সুরে সুরে কাছে আসে ঘুরে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে
চিল্লাপাল্লা শুরু করছে দেখো।
কি হয়েছে ভাই বোনের, কি হলো?
আমার জামাইকে প্লিজ একটু জিজ্ঞেস করো।
দাঁড়ায় ছিল।
ও ছিল।
এইভাবে কি আমাকে ভুলে যাওয়া ঠিক? এই বাসায় একমাত্র সামির ভাই আমাকে বুঝতো। এখন সামির ভাই আমার খোঁজই নেয় না, পুরো পাগলের মতো শুরু করে।
ওর একটু আদর করো তো।
কি ভাবে?
সে যাই হোক, বাট ভাইয়া তুমি কিন্তু জিতছো। আমি কে পেয়ে
আমি দিলেন দেন, আমি বাস করি।
আমার বিষয়টা যদি একটু দেখতেন। ফাতিমার রফিক
কথা বলবে না। আমি পৃথিবীর প্রত্যেক
ভাবি, তোমরা তো অনেক বড় লোক তাই না?
না, বাবা বড় লোক, আমি তো বড় লোক না।
আচ্ছা, তুমি বড় লোক দেখে বিয়ে করছো?
তোমার বয়স কত?
16+।
কথা তো বলো 25 বছর মহিলার মতো। তোমাকে শিখায় নাই কিভাবে কথা বলতে হয়?
I am sorry, promise দাও আমাকে কিছু বলবা না। আমি তাহলে আসি।
মীরা। আরে জামশেদ ভাই, আসসালামু আলাইকুম।
আরে ফাহাদ যে কি অবস্থা, তুমি এখানে কি করো?
আমি
আসসালামু আলাইকুম ভাইয়া।
স্যার দিদি যাচ্ছে, আবার রিক্সাওয়ালা বললো যে একটু স্টুল পাস করবে আর কি, এই জন্য ওর জন্য দাঁড়াচ্ছে।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আপনি ফলো করছিলেন।
আর না না, ভুল বুঝে না তুমি, রিল্যাক্স। হ্যাঁ
হ্যাঁ জান, আমার ওয়াইফকে জানাই যে আমি কোথায় যাই না যাই।
এই সামির, এদিকে আসো।
কই এতক্ষণ লাগে?
জিনিস আমার ফুল কিনা দিস তো কতগুলি।
ঠিক আছে।